আপনাকে যদি বলা হয় এখন জ্বলন্ত কয়লা আপনার হাতে নিয়ে 5 মিনিট দাঁড়ায় থাকেন, জ্বলন্ত কয়লা আপনার হাতে নিয়ে 5-10 মিনিট একটু বাইরে ঘুরে আসেন, সবার সাথে তো ঘুরে বেড়ান, এবার একটু হাতে জ্বলন্ত কয়লা নিয়ে একটু ঘুরে আসেন না, এনজয় করেন। যদি বলা হয় 5 মিনিট তো দূরের কথা, 5 সেকেন্ডও আপনি রাখতে চাইবেন না। দুনিয়ার আগুনকে যদি এত ভয় পান, সহ্য করতে না পারেন, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন? ভালো করে ভেবে দেখেন। আমরা হুজুররা কোরআনের কথা বলি, হুজুররা খারাপ। আমরা হুজুররা রসুল পাকের হাদিসের কথা বলি, হুজুররা খারাপ। হক কথা বলি, আপনার টক লাগে, তিতা লাগে, কিচ্ছু করার নাই। তিতা লাগলেও বলতে হবে, টক লাগলেও বলতে হবে। আল হক মুররুন, সত্য বললে খারাপ লাগে। যে মুহূর্তে আপনি বিপদে পড়বেন, তখনই বুঝবেন আসলে এই হুজুরের কথাটা রাইট ছিল, সঠিক ছিল। আপনি এখন আছেন, 2 সেকেন্ড পরে, 2 মিনিট পরে, 2 ঘন্টা পরে নাও থাকতে পারেন। হায়াতের বাজেট আপনারটা আপনি যেমন জানেন না, আমারটা আমিও জানি না, কেউ কারোটা জানে না।